হাজ আল্লামা আবুল কাশেম নুরি সাহেব আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। হেয়াকো বাজার ঐতিহ্যবাহী বাজারের সম্মানিত সভাপতি, হেয়াকো রহমানিয়া দাখিল মাদ্রাসার সম্মানিত সভাপতি আমার বন্ধুবর জনাব আলমগীর সাহেব, যিনি অনেকেই অল্প কিছুতেই অনেক বেশি প্রসারিত হয়। আমাদের আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি কিন্তু একটু ব্যতিক্রম, উনি ঐতিহ্যবাহী পরিবারের কৃতি সন্তান। আমি বিশ্বাস করি এই জনপদের মানুষের জন্য আগামীতে আমাদের জন্য, এই জনপদের মানুষের জন্য অনেক আকাঙ্ক্ষা পূরণ করবেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অত্র এলাকার কৃতি সন্তান বিশিষ্ট শিক্ষাবিদ জনাব মাস্টার ইউনুস সিদ্দিকী সাহেব সহ বিশিষ্ট আলেম দ্বীন জসিমউদ্দিন আল কাদেরী, আমাদের অনেক উলামায়ে কেরাম, মুরব্বিয়ান নিজাম, হাজী সাহেবান, ওলামায়ে কেরাম, অত্র এলাকার ব্যবসায়ী বৃন্দ, যুব সমাজ, ছাত্র সমাজ, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে সর্বপ্রথম সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশি বক্তব্য দেওয়ার কোনো অবকাশ নেই। অত্যন্ত গুণীজন, যার বয়ান শোনার জন্য হাজার হাজার জনস্রোত হয়ে থাকে। আজকে আমাদের এই অল্প স্বল্প পরিসরে এই আয়োজনে উপস্থিত হয়ে আমাদের করেছেন। আমি বেশি কিছু বলতে চাই না। আমার বন্ধুবর আলমগীর সাহেব একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, মিলাদুন নবী, মিলাদ না হলে আমাদের জন্য নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যিনি সৃষ্টি না হলে আমরা সৃষ্টি হতাম না, যিনি সৃষ্টি না হলে আমরা কি করব সেটা জানতাম না। আমি আজকের এই উপস্থিতিতে আয়োজক কমিটিকে ধন্যবাদ জানাবো। এই জনপদে এই পরিবেশে একটি নাচ গানের আয়োজন না করে একটি সুন্দর নুরানি মাহফিলের আয়োজন করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রীতি নীতি আদর্শ অনুসরণ করে আমাদের জীবন যাপন আমরা করতে পারি। এই উপস্থিতি এই জনপদের যুব সমাজকে, এটা আমার এলাকা, এই জনপদের মানুষ দীর্ঘদিন অবহেলিত ছিল। আমি বিশ্বাস করি সর্বপ্রথম আমাদেরকে কোরআন সুন্নাহ, কোরআন হাদিসের প্রাথমিক শিক্ষা আমাদেরকে ন্যূনতম শিক্ষা অর্জন করতে হবে। কারণ একজন পরিপূর্ণ মুসলমান হতে হলে কোরআন হাদিসের শিক্ষা ছাড়া কোনো বিকল্প নেই। অন্ততপক্ষে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমবিবিএস, এলএলবি যা কিছু করি, আমাদের সর্বপ্রথম প্রাথমিক শিক্ষাটা আমরা যেন নুরানি মুক্ত আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যেন পড়াশোনার প্রাথমিক ব্যবস্থাটা আমরা করি। আমরা কিন্ডার গার্ডেন বা আধুনিক শিক্ষার কথা বলে প্রকৃত পক্ষে যে আধুনিক শিক্ষা হচ্ছে, কোরআন শিক্ষার বাইরে কোনো আধুনিক শিক্ষা হতে পারে না। আমরা এই জনপদের মানুষকে প্রকৃতপক্ষে একটি আলোকিত মানুষ হিসেবে আলোকিত সমাজ গড়ার জন্য এই জনপদের মানুষকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত হতে হবে এবং একই সাথে এবং একাডেমিক শিক্ষায় যদি আমাদের অনেক ছেলেমেয়েরা এইট নাইন টেন উঠে পরে অনেক পারিপার্শ্বিক বিভিন্ন সমস্যার কারণে আমাদের ছেলেমেয়েরা পড়াশোনা থেকে পিছিয়ে পড়ে যায়। আমি আশা করব আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এখানে উপস্থিত রয়েছেন, আমরা আছি, আমাদের অনেক গুণীজনরা এখানে উপস্থিত রয়েছেন। আমরা চেষ্টা করব এই জনপদের আমাদের যুব সমাজ, ছাত্র সমাজরা যেন আমার লেখাপড়া করতে গিয়ে যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয়, পড়াশোনা চালিয়ে দেওয়ার জন্য যে কোন ধরনের সহযোগিতা ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো। এই সমাজকে যেন একটি সুস্থ সুশৃঙ্খল দ্বারা পরিচালিত করতে পারি। এটা রিজার্ভ এলাকা, এখানে বিগত সময়ে অনেক কিছু হয়েছে, এটা তথাকথিত জনপ্রতিনিধি দখল করেছিল এই মাঠটা। এই মাঠে বর্তমানে যুব সমাজরা খেলাধুলা করছে। আজকে একটি সুন্দর মাহফিলের আয়োজন হয়েছে। আমি আশা করব এভাবে এই জনপদকে যদি আলোকিত করতে হয়, আমাদেরকে মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখলবাজ মুক্ত, ইফটিজি মুক্ত একটি সমাজ পরিবেশ আমরা নিশ্চিত করতে হবে। করতে হলে আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে দায়িত্বশীল হতে হবে, আমাদের ছেলেমেয়েরা কোথায় কি করছে সেটা আমাদেরকে জানতে হবে। আজকে এই নুরানি ওয়াজ মাহফিল আমাদের অনেক জায়গায় কিন্তু তাফসীর কোরআন মাহফিল দিয়ে কিন্তু অনেক কিছু চলতেছে বর্তমানে। সেই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। নাম বড় বিষয় নয়, প্রকৃতপক্ষে কি কাজ করতেছে সেটা আমাদের বড় বিষয়। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, আলেমগণ হচ্ছে পয়গম্বরদের ওয়ারিস। আমরা আলেমদেরকে সম্মান করব। আজকে আমাদের কিছু আলেমরা সমাজে বিদ্বেষ ছড়াচ্ছে, অমুককে কাফের বানিয়ে বলতেছে, অমুককে জাহেল বানিয়ে বলতেছে, অমুক মার্কায় ভোট দিলে পেঁয়াজ চলে যাবে, এর বাইরে কিছু হবে না, অনেক বিভ্রান্তি ছড়াচ্ছে। এই বিষয়গুলোকে আমাদেরকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এই জনপদকে একটি সুশৃঙ্খল, সমৃদ্ধ, গ্রহণযোগ্য, এই সবার জন্য নিরাপদ একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য আগামী ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে আমার দল বাংলাদেশ জাতীয় দলের ধানের শীষকে প্রতীকে আমার নেতা ফটিকছড়ি গণমানুষের নেতা জনতা আলহাজ সরল মীর ভাইয়ের ভাইকে ধানের শীষকে একটি ভোট দিয়ে এই জনপদকে একটি সুশৃঙ্খল, সবার জন্য নিরাপদ, সন্ত্রাস মুক্ত মুক্ত, দখলবাজ মুক্ত, রিজার্ভ বাণিজ্য মুক্ত একটি সবার জন্য নিরাপদ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করার আমি সকলের সহযোগিতা কামনা করছি এবং আমরা সকলে মিলে নিজেদের অধিকার সম্পর্কে সচেতন হয়ে কোন রকমের বিব্রতকারীদের বিভ্রান্তি আমরা যেন বিভ্রান্তি না হয়ে আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই সমাজকে আলোকিত করার জন্য শাহীন সহ এই সমাজ কল্যাণ পরিষদ যারা আজকের এই সুন্দর আয়োজন করেছে, আগামীতে।